বেশি দামে ডাটা প্যাকের অফার দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি ভাবতেছেন নতুন মন্ত্রী আসছে আপনাদের জন্য ইন্টারনেট একেবারে ফ্রি করে দিবে যদি এইগুলাই ভাইবা থাকেন তাহলে সে করে বালি তার থেকে আপনারা এই ভিডিওটা দেখেন আর কম দামে ডাটা প্যাক কিনে ইন্টারনেট ধুমসে চালান কারণ আজকে আমি যে অ্যাপটার সাথে আপনাদের পরিচয় করা দিব সেটা দেখার পর বা সেটা সম্পর্কে জানার পর আপনারা খুবই কম প্রাইস এর ডাটা নিতে পারবেন আর আই হোপ এই ডাটা নেওয়ার পর আপনাদের আর মন্ত্রী মশায়ের ফ্রি ইন্টারনেট এর জন্য অপেক্ষা করা লাগবে না নামাজ ইজ বেটার দেন এভরিথিং সো আগে নামাজ পড়ো তারপর কাজ করো আসসালামু আলাইকুম দিস ইজ ফারাবি তো চলুন বেশি ফটো ফটো না করে আপনাদের সাথে অ্যাপসটার পরিচয় করাই দেয় এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কম দামে ডাটা প্যাক কিনবেন সেগুলো একটু দেখাই দেয় তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যেতে হবে এবং সার্চ বক্সে লিখে ফেল

এখন যদি আমরা রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো এখন এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের নাম দিয়ে দিতে হবে তারপর একটা মোবাইল নাম্বার তারপর একটা মেইল দিয়ে দিতে হবে তারপর যদি ন্যাশনাল কার্ড থাকে তাহলে এখানে আইডি নাম্বার দিয়ে তো বাদ দিয়ে দিতে হবে আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলেই হবে তবে এন আইডি কার্ডের নাম্বার দিলে একটু অ্যাকাউন্টটা মজবুত হয় আর কি এরপর একটু নিচে এসে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং চার সংখ্যার একটা পিন দিয়ে দিবেন তারপর এখানে আপনি সিলেক্ট ডিভিশনে ক্লিক করে আপনার ডিভিশন সিলেক্ট করে দিবেন তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন তারপর উপজেলা তারপর ভিলেজ এরিয়াতে আপনার ইউনিয়নের নাম দিয়ে দিবেন এবং হাউজে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন এবং সবশেষে এই যে নিচে একটা গোল্ড লেখা অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনার সামনে এই অপশন গুলা চলে আসবে এখান থেকে আপনি চাইলে রিটেলার সিলেক্ট করে ফ্রি অ্যাকাউন্টও করতে পারেন আবার অন্য যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন তবে অন্য যে কোনো একটা অপশন সিলেক্ট করলে আপনাকে অ্যাকাউন্ট ফি দিতে হবে আমি একটু বেশি কমিশনের লাভে গোল্ড এই অপশনটা সিলেক্ট করে অ্যাকাউন্ট করব যাই হোক আমি গোল্ড সিলেক্ট করে দিচ্ছি তারপর সবগুলো অপশন আরো একবার চেক করে নেবেন আর হ্যাঁ অবশ্যই এই তিনটা জিনিস মনে রাখবেন নাম্বার পাসওয়ার্ড এবং পিন নাম্বার পরবর্তীতে লগইনের সময় এগুলো

সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আমাদের একটা ট্রানজেকশন আইডি দেওয়া লাগবে আর ট্রানজেকশন আইডির জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে নগদ নাম্বারটা দেওয়া আছে সেটা কপি করে নিয়ে সোজা আমাদের নগদ অ্যাপসে চলে যেতে হবে দেন সেন মানিতে গিয়ে কপি করা নাম্বারটা পেস্ট করে দিতে হবে দেন অ্যামাউন্টের জায়গায় 249 টাকা বসিয়ে দিয়ে সেন মানি করে দিতে হবে আর সেন মানি করার পর এই যে আমাদের সামনে এরকম একটা ট্রানজেকশন আইডি চলে আসবে এটা কপি করে নিতে হবে তারপর আবার চলে যাব টেলিকম অ্যাপসে এবং ট্রানজেকশন আইডির জায়গায় কপি করে না ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেব তারপর ভেরিফাই ক্লিক করলে আমাদেরকে ডাইরেক্ট আদার অ্যাপসের হোম পেজে নিয়ে চলে আসবে আচ্ছা কথা হচ্ছে হোম পেজে আসার পর প্রথমে আমাদেরকে যেটা করতে হতে হবে কারণ আপনি এই অ্যাপসের মাধ্যমে রিসার্জ করেন কিংবা ডাটা প্যাক কিনেন দুইটার জন্যই আপনাদের ব্যালেন্স লাগবে আর ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আমাদেরকে মেইনে রেখে কনফার্মে ক্লিক করতে হবে আর কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আগের মতোই পেমেন্ট অ্যাড করা সব ওগুলো অপশন দেখাবে এবং আমরা আবারও নগদের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করে নিব যার জন্য আমরা নগদের উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আমরা কত টাকা অ্যাড করবো সেই অ্যামাউন্ট বসিয়ে দিব তারপর নেক্সট ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে সেম আগের মতোই নাম্বারটা কপি করে নিয়ে নগদ অ্যাপস গিয়ে মানি করে ট্রানজাকশন আইডিটা কপি করে এনে এখানে বসিয়ে দিতে হবে তারপর ভেরিফাই ক্লিক করতে হবে এখন আমরা যদি আবার হোম পেজে চলে যাই এবং ট্যাব ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের 50 টাকা অ্যাড হয়ে গেছে আচ্ছা এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে রিসার্চ করবেন কিভাবে তার জন্য আমরা প্রথমে চলে যাব নিচে রিসার্চ অপশন এবং আবারো উপরে দেওয়া রিসার্চ অপশনে ক্লিক করব দেন একটা নাম্বার দিয়ে দিব দেন কত টাকা রিসার্চ করব সেই অ্যামাউন্টটা বসায় দিব দেন নেক্সট এ ক্লিক করে দিব এখন এখানে অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নম্বরটা ইউজ করেছিলাম সেই পিন নাম্বারটা দিয়ে দিব দেন কনফার্মে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এই যে দেখেন রিচার্জার রিকোয়েস্ট সেন্ড হয়ে গেছে কাস্টমারের ফোনে যেতে সর্বোচ্চ 5 10 সেকেন্ড লাগতে পারে মজার বিষয় হলো আপনি এই অ্যাপসের মাধ্যমে প্রতি হাজারের রিচার্জে 21 টাকা থেকে 27 টাকা পর্যন্ত কমিশন পাবেন আচ্ছা এখন কম দামে অফার নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে রিচার্জ লেখা এই অপশনে গিয়ে ড্রাইভ প্যাকে ক্লিক করতে হবে আর ড্রাইভ প্যাকে ক্লিক করলে আপনি সকল সিমের অফারগুলো দেখতে পারবেন কিন্তু আমি যেহেতু Airtel সিম অফার নিব তাই আমি Airtel ক্লিক করে দিলাম এই যে দেখেন Airtel সকল অফারগুলো এখানে